Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি শরীরটা ভালো না, আমার শরীরটা অনেক খারাপ, দেখতে পারছো আমি একদম রোগা হয়ে গেছি, অনেকটাই শরীর খারাপ। তো এখন হচ্ছে ভাবলাম যে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি। অনেক দিন থেকে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি না। তো সকাল সকাল উঠে চা পানি খেয়ে আমি ভাবলাম যে আমার কিছু ফুল গাছ আছে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য আমি কিছু ভিডিও করলাম। আর এগুলো হচ্ছে আমার নিজে হাতে লাগানো ফুল গাছ, দেখতে পাচ্ছ এগুলো দুগলা গাছ, দুগলা ফুল গাছ। আমার ফুল এখনো ফুটে নাই। আর এই ফুল গাছ গাছগুলো হয়েছিল ছাগলে খেয়ে দিছিল, অনেকটাই খাইছিল, তো সেই জন্য এগুলোকে কেসি দিয়ে কেটে দেওয়ার পরে নতুন করে কুশি জ্বালাচ্ছে। আর এই গাছগুলো অনেকটাই সুন্দর, অনেক সুন্দর ফুল ধরে। এগুলো ছাগলে একবারে খেয়ে নিছিল, খাওয়ার পরে হচ্ছে নতুন করে কুশি জ্বালাচ্ছে। দেখতে পারছো অনেক সুন্দর দেখা যাচ্ছে। যখন এই ফুলগুলো ফুটবে অনেক সুন্দর একটা ফুল ফুটে। তো এটা হচ্ছে আমাদের খুশবুর বেস্ট ফ্রেন্ড। তো দেখো এর সাথে কি কি করে।
সে
কি এলো পাউছি মাছ না
চুমে খা, ও চুমে খাও। ও দে, আর দাঁত জ্বালাইছে নাকি? কয় দাঁত জ্বালাইছে? ইয়াল্লা, সাইডে দাঁত জ্বালাইছে, উপরে জ্বালায় নাই,
ছাব্বিশ
সাইডে দাঁত জ্বালাইছে।
দাদি দাদি দিদি
দাঁত ঘষি দাস না,
না দাদি নেই দেখা।
দেখছি।
বলে তোর পুনাই হয় নয়,
ওই ছাগল করাই গেল। তোলতা দিনে তোলতা দিনে তোলতা দিনে নিয়ে খা।
ওর মার কথা শোকে শুনি।
খেলা করছি বলে তো অকলে রাব্বা কজা বলে ভাত ভাত বাইছে, ভাত খাও যা।
যাক ঘর তুলি দে, তুলা কয় ঘর থুই আয়, তুলা কর। হ্যাঁ তুই দে, হ্যাঁ দে দে দে, তুই সর এখন, তুই সর, তুই সর, এটা উপরে দে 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 দে। ইয়ে এনে পাইছস? নাম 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 এক হইছে এলা।
ওই ওই দাঁড়া
হ,
হ হেই যাই দিছি খেলা
ওই দেখ দিছে।
মা দিছি।
এটা ঢুকে, এটা এটা এটা
ও মাইয়ে, এটা বটিং নাগে দিতা তো তোর খাবি। ও লুৎফা,
না নাগে হইছে।
ওরে এটা ধোকা। এই তকলা করছে তোর আব্বার তেল নিয়ে তোরে তোরে তেল কিনতে হবে।
ওই কবের পাইবে।
আর এখানে দেখো আমাদের রং মিস্ত্রি রাত্রের বেলা রং করছে, ওভার ডিউটি।